পাঁচ টাকা কেজি মুরগির খাদ্য, হ্যাঁ ঠিকই শুনেছেন, পাঁচ টাকা কেজিতে মুরগির খাদ্য পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দানাদার খাবারের দাম বাড়ার কারণে সম্পূর্ণ দানাদার খাবার দিয়ে মুরগি পালন করা খুবই কষ্টসাধ্য হয়ে পড়েছে সবার ক্ষেত্রেই। তাই সস্তায় কি খাবার পাওয়া যায় মুরগির জন্য, যারা মুরগি পালন করে থাকি তাদের সবারই এদিকটা ভালোভাবে খেয়াল রাখি। বর্তমান সবজির দাম কম হওয়াতে সবজি ক্রয় করে নিয়ে আসি বাড়িতে মুরগিদের খাবারের জন্য। আজকে নিয়ে আসলাম বাঁধাকপি, মাত্র পাঁচ টাকা কেজিতে বাঁধাকপি পাওয়া যাচ্ছে। তাই আমি বেশি করে মুরগিদের জন্য বাঁধাকপি নিয়ে আসছি বাড়িতে। শুরুতেই আপনাদের বলেছি আমি যে মুরগির খাদ্য মাত্র পাঁচ টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। এই হলো পাঁচ টাকা কেজিতে পাওয়া বাঁধাকপি। বাঁধাকপি আমি ভালোভাবে কুচি কুচি করে কাটি মুরগির জন্য। মুরগিকে এভাবেই বাঁধাকপি কেটে আমি খাবার খেতে দিয়ে দিব। যেহেতু ঠান্ডার দিন, তাই এই বাঁধাকপির সঙ্গে আমি একটা পেঁয়াজ কেটে নিচ্ছি, ভালোভাবে কুচি কুচি করে নিব এই পেঁয়াজটা। এই পেঁয়াজও আমি বাঁধাকপির সঙ্গে মিক্স করে দিয়ে দিব মুরগিদের খাওয়ার জন্য। পেঁয়াজের সঙ্গে আমি আরও একটি নেব রসুন। রসুনও এর সঙ্গে মিক্স করে দিয়ে দিলে সবচেয়ে ভালো হবে, মুরগিও ভালোভাবে খেয়ে নেবে। তার সঙ্গে দিয়ে দিলাম এক টুকরো আদা। আদাও দিতে পারেন মুরগিদের জন্য। যেহেতু বাঁধাকপি ঠান্ডার মধ্যে খাওয়ালে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, তাই আমি ঠান্ডা যেন না লাগে এর জন্য আমি বাঁধাকপির সঙ্গে মিক্স করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা। আপনি চাইলে শুধু বাঁধাকপিও দিতে পারেন, কিন্তু ঠান্ডার দিন থাকায় আপনি শুধু বাঁধাকপি যদি দিয়ে থাকেন তাহলে মুরগিদের ঠান্ডা লাগার সম্ভাবনা থেকে যায়। এজন্য আপনি শুধু বাঁধাকপি না দিয়ে বাঁধাকপির সঙ্গে পেঁয়াজ, রসুন, আদা মিক্স করে দিয়ে দিবেন মুরগিদের খাওয়ার জন্য। তাহলে দেখবেন মুরগির ঠান্ডার হাত থেকেও বাঁচবে এবং পর্যাপ্ত পরিমাণ পুষ্টিগুণে ভরপুর খাবার পাবে এই মুরগিগুলো। আর আপনিও অনেক সাশ্রয়ে মুরগিদের জন্য খাবার পাচ্ছেন মাত্র পাঁচ টাকা কেজিতে। এই খাবারগুলো আপনি দিতে পারেন আপনার দেশি মুরগির জন্য। বর্তমান দানাদার খাবারের দাম বেশি হওয়ার কারণে অনেক খামারিগণ এই সমস্যায় পড়েছেন যে শুধু দানাদার খাবার দিয়ে মুরগি পালন করা খুবই কঠিন হয়ে পড়ছে। তাই আপনিও সাশ্রয়ী খাবার ক্রয় করে মুরগিদের জন্য খাবারের ব্যবস্থা করে দিতে পারেন। এভাবেও আপনি চাইলে আপনার মুরগিদের জন্য দানাদার খাবারও দিতে পারেন। দানাদার খাবারের পাশাপাশি এই খাবারগুলো আপনি দিতে পারেন, কিন্তু কখনোই নিয়মিতভাবে এই খাবারগুলো দিবেন না। এই খাবারটা হয়তো সপ্তাহে একদিন বা সর্বোচ্চ দুদিন আপনি এই খাবার দিতে পারেন, এর চেয়ে বেশি এই খাবার কখনোই দিবেন না এবং দেওয়ার চিন্তা ভাবনাও করবেন না। দানাদার খাবারের পাশাপাশি এই খাবারটা যদি আপনি প্রতি সপ্তাহে একবার দিন বা দুইবারও দিতে পারেন, তাহলে দেখবেন আপনার মুরগিগুলো খুব সুন্দরভাবে খাবার খেয়ে নেবে এবং খাবারেও রুচি ফিরে আসবে। এবং এই বাঁধাকপির সঙ্গে অবশ্যই পেঁয়াজ, রসুন, আদা এগুলো মিক্স করে দিয়ে দিবেন, যেন মুরগির ঠান্ডা কোনোই না লাগে। মুরগির ঠান্ডার হাত থেকে বাঁচার উপায় রাখার জন্য এই ব্যবস্থাটাও আপনি করতে পারেন। একটা কথা অবশ্যই মনে রাখবেন, বাঁধাকপি কুচি করে যখন দিবেন সকালবেলা এটা কখনোই দেবেন না। রোদ ওঠার পরে আপনি এই খাবারটা দিতে পারেন। সকাল এগারোটা বা দুপুর দুটার মধ্যে এই খাবারটা দিতে পারেন, সবচেয়ে ভালো হবে। সকালবেলা মুরগি ছেড়ে দেওয়ার পর অবশ্যই দানাদার খাবার দিবেন। শীতের মধ্যে দানাদার খাবার মুরগির জন্য খুবই ভালো এবং মুরগি সুস্থ রাখার জন্য দানাদার খাবারের কোনো বিকল্প নেই। তাই দানাদার খাবারটা অবশ্যই আপনি প্রতিদিন নিয়মিতভাবেই দিয়ে দিবেন। দানাদার খাবারের পাশাপাশি এই খাবারটা আপনি দিতে পারেন, কিন্তু নিয়মিতভাবে কখনোই এই খাবারটা মুরগিদেরকে দিবেন না। সপ্তাহে একদিনের বেশি দিলেও দুদিনের বেশি কখনোই এই খাবারটা আপনি আপনার পোষা মুরগিদের জন্য খাওয়ার জন্য দিবেন না, এটা মাথায় রাখবেন। এভাবে মুরগি পালন করলে আপনার লস হওয়ার সম্ভাবনা একদমই কম থাকবে। চেষ্টা করবেন আপনিও এভাবে মুরগি পালন করার। পরিবারের চাহিদা মেটানোর জন্য হলেও অল্প কিছু মুরগি আপনিও পালন করতে পারেন। পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি বাড়তি টাকা আয়ও করতে পারবেন আপনিও। দেরি না করে আজই শুরু করুন দেশি হাঁস মুরগি পালন। আসুন সবাই দেশি হাঁস মুরগি পালন করি, পরিবারের চাহিদা মিটিয়ে বাড়তি টাকা আয় করি। আপনার পোষা প্রাণী নিয়ে নিয়মিতভাবে আলোচনা হবে। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিং এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।